আমি মনে করি প্রত্যেকটা মেয়ে বিয়ের পরে তার হাজব্যান্ডের কাছ থেকে প্রতি মান্থে একবার হলেও এরকম একটা weekend morning ডিজার্ভ করে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসলাম স্কিন কেয়ার করতে। আজকে তোমাদেরকে আমি খুব ভালো একটা প্রোডাক্ট সাজেস্ট করবো, যেটা আমি রিসেন্টলি ইউজ করা স্টার্ট করেছি। প্রোডাক্টটা দেখানোর আগে এটার প্যাকেজিংটা জাস্ট দেখো, কি পরিমাণ প্রিমিয়াম একটা প্যাকেজিং। আমার এই টাইপের প্যাকেজিং গুলো দেখলে না ইচ্ছা করে এগুলো ইউজ না করে শুধু সাজিয়ে রাখি এভাবে। এটার প্যাকেজিংটা দেখলে কোনোভাবে কি বোঝা যায় যে এটার ভিতরে একটা সোপ আছে? কেমন যেন একটা পশ পশ একটা ভাইব দেয় না? সোপটার কথা আমি বাদই দিলাম, আমি জাস্ট এটার প্যাকেজিংটার প্রেমে পড়ে গেছি। কি যে সুন্দর কালার কম্বিনেশন। এখন চলো তোমাদেরকে আমি সোপটা আনবক্স করে দেখাই। ভিতরে এভাবে জোরে একটা টান দিবা, দেন এভাবে খুলে চলে আসবে। আর দেখো ভিতরের সাইডটা কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। আমার কেন জানি যেগুলার প্যাকেজিংটা খুব সুন্দর হয় ওগুলা না তোমাদেরকে আনবক্স করে দেখাতে খুব ভালো লাগে। যাই হোক, এটা হচ্ছে গ্লোমিনাস আলট্রা গ্লো সোপ। আজকাল তো আমরা অনেক জায়গায় রেগুলার অর্গানিক সোপের কথা শুনি, বাট গ্লোমিনাস কিন্তু এই প্রথম নিয়ে আসছে কোল্ড প্রসেস তৈরিকৃত তাদের নিজস্ব অর্গানিক সোপ। পুরো ওয়ার্ল্ডে নাম করা কোল্ড প্রসেসে তৈরি সোপ বাংলাদেশের মধ্যে যদি কোনো পেজের নাম জানতে চাও তোমরা, সেক্ষেত্রে আমি একমাত্র গ্লোমিনাস পেজের কথাই বলবো। মূলত মার্কেটে দুই রকমের তৈরি সোপ পাওয়া যায়, একটা হচ্ছে তোমার হট প্রসেস বা রেগুলার প্রসেস, অ্যান্ড সেকেন্ডটা হচ্ছে স্বনামধন্য কোল্ড প্রসেস। এটা খুবই রেয়ার অ্যান্ড খুবই এক্সপেন্সিভ একটা প্রসেস। একটা রেগুলার সোপ তৈরি করতে কিন্তু খুব একটা বেশি দিন সময় লাগে না, বাট একটা কোল্ড প্রসেসের সোপ মেক করতে 40 থেকে 45 দিন পর্যন্ত সময় লাগে। তাই এটার মান অ্যান্ড গুণাগুণও কিন্তু প্রিমিয়াম হয়। অ্যান্ড এই সোপটাতে কিন্তু অনেক রিচ কোয়ালিটির অর্গানিক ইনগ্রেডিয়েন্টস থাকে। এই সোপটাতে কিন্তু অর্গানিক মোরিঙ্গা ব্যবহার করা হয়, যেটা তোমার ব্রণের দাগ, তারপরে অ্যালার্জির সমস্যাটা পার্মানেন্টলি রিমুভ করবে। মেস্তা সহ স্কিনের কালো দাগগুলোকে এটা রিমুভ করবে, তোমার স্কিনটাকে অনেক টান টান রাখবে, বয়সের ছাপটা কমাবে, আর তোমার হচ্ছে স্কিনটাকে অনেক বেশি গ্লো অ্যান্ড ব্রাইট করবে। তোমরা যদি স্কিন রিলেটেড কোনো প্রবলেমের সলিউশন চাও, তোমরা চাইলে কিন্তু গ্লোমিনাস পেজে ডিরেক্ট মেসেজ করতে পারো, তারা তোমাকে কোনো না কোনো একটা সলিউশনও দিবে। আমি আমার ক্যাপশনে তাদের নামটা মেনশন করে দিয়েছি, তোমরা চেক করে নিও। অ্যান্ড এই সোপটা থেকে আমি অর্ধেক হচ্ছে আমার বোনকে দিব, যেহেতু ওর ফেসে একটু ব্রণের প্রবলেম আছে। I think এটা ওর জন্য খুব ভালো একটা প্রোডাক্ট হবে। যেহেতু এটা অর্গানিক প্রোডাক্ট, সো তোমাদের ফেসে যাদের ব্রণের প্রবলেম আছে তারা চাইলে এটা নিতে পারো। আমরা তো সবাই জানি অর্গানিক প্রোডাক্ট আমাদের ফেসের জন্য কত ভালো। এনিওয়ে, স্কিন কেয়ার শেষ করে আমি আমার যতগুলো কাপড় ছিল ওয়াশ করা সবগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। এখন চলে আসলাম ব্রেকফাস্ট বানাতে। সেদিন আমার লাক এত ভালো ছিল, আমার জামাই ঘুম থেকে উঠে বলতেছিল যে আজকে নাকি ব্রেকফাস্টটা সে আমাদেরকে বানিয়ে খাওয়াবে। আমাকেও বলতেছিল যে তুমি তো সবসময় খুব আফসোস করো আমি কেন তোমাকে ব্রেকফাস্ট বানিয়ে খাওয়াই না, আজকে আমাকে খুব ইজি একটা রেসিপি সাজেস্ট করো যেটা আমি তোমাদেরকে খুব সহজে বানিয়ে খাওয়াতে পারবো। যেহেতু স্যান্ডউইচটা বানানো একটু ইজি, তাই বললাম যে স্যান্ডউইচটাই তুমি বানাও। আর আমি আজকে কোনো ধরনের হেল্প ওকে করিনি, ওসব কেটে কুটে নিজেই করেছে।
অ্যান্ড এটা কিন্তু আমরা প্রায় 1টার দিকে খেয়েছি, মানে কাইন্ড অফ এটা ব্রাঞ্চ বলা চলে। অ্যান্ড আমি মনে করি এটা শুধু আমার শখ না, এটা আসলে আমাদের প্রত্যেকটা মেয়েরই একটা শখ যে তার হাজবেন্ড তাকে ঘুম থেকে উঠে কোনো না কোনো একটা ব্রেকফাস্ট বানিয়ে খাবে, সেটা যেরকমই হোক। কারণ আমরা তো বউরা সবসময় জামাইদের জন্য এটা সেটা করি, বাট আমরাও কিন্তু একটা দিন ডিজার্ভ করি যে আমাদেরকে অ্যাটলিস্ট উইকেন্ডে একদিন হলেও কেউ আমাদেরকে একটু স্পেশাল ফিল করাবে, আমাদের জন্য কেউ একটু ব্রেকফাস্ট মেক করবে। এন্ড জামাইরা যদি আমাদের বউদের জন্য খুশি মনে এক কাপ চাও বানায়, সেটাও কিন্তু আমাদের বউদের কাছে অনেক স্পেশাল, তাই না? এসব ছোট ছোট মোমেন্টস গুলাই কিন্তু একটা রিলেশনকে অনেক বেশি হেলদি করে। আর আমি খুবই এক্সাইটেড ছিলাম, কারণ আজকে আমাকে কোনো কাজই করতে হয়নি। আর ব্রেকফাস্টটা যেহেতু আমার জামাই মেক করেছে, সো আমি শুধু আজকে ভিডিওই করতেছিলাম, কোনো কাজকর্ম করিনি। আমি জাস্ট পাশ থেকে ওকে ইনস্ট্রাকশন দিচ্ছিলাম যে এটা এভাবে করবা, ওটা এভাবে কাটবা, কারণ ও তো এগুলাতে ইউজ টু না। আমার জামাই ব্রেকফাস্ট একটা বানায় এত ভাব নিচ্ছে আমার সাথে, বলতেছিল যে দেখো তোমার আজকে কত সৌভাগ্য যে আমার হাতে ব্রেকফাস্ট খাচ্ছ। সো আমি জামাইদেরকে বলবো যে সবসময় বউয়ের আশা না করে একদিন ঘুম থেকে তাড়াতাড়ি উঠে বউয়ের জন্য কিছু একটা বানিয়ে তাকে সারপ্রাইজ দিয়ে দিন। আপনি জাস্ট দেখবেন আপনার ছোট একটা এফোর্টে সে কি পরিমাণ হ্যাপি হয়ে যায়। যাই হোক, দুপুরের কোনো রান্না বান্না ছিল না, কারণ আমি আগের দিন রাতের বেলায় বিরিয়ানি রান্না করেছি, সো ওইটাই আমরা খেয়েছি। তারপর খাওয়া দাওয়া করে আমরা একটু বিকেলের দিকে বাইরে ঘুরতে যাবো, এমনি হাঁটাহাঁটি করবো। আর আমার জামাই এখানে উইন্টারের আউটফিট পরার জন্য পাগল হয়ে গেছে। ও যে কতগুলো আউটফিট চেঞ্জ করছে হিসাব নাই, মানে শীত পড়তেছে না, বাট ও তখন জোর করে করে ঠান্ডা নামাইতেছিল। আমরা সেদিন টুকটাক অনেক শপিংও করেছি। অ্যান্ড ও অনেকদিন ধরে বলতেছিল যে কাল্লুর কাবাব খাবে। আমি কেন জানি না ওই দিকটাতে খুব একটা যেতে চেতাম না, আমার ভাল লাগতো না। বাট সেদিন আমি ভাবলাম যে না, ও অনেকদিন ধরে রিকোয়েস্ট করতেছে, আজকে যাই। ওখান থেকে এরপরে আমরা চলে গেলাম হচ্ছে এটাকে কি বলে বাকরখানি নিতে। আমি এই বাকরখানি না আগে চিনতাম না, আমি ওর সাথে থেকে বাকরখানিটা চিনছি। তারপর এখান থেকে আমরা কিছু বাকরখানি নিলাম। এখন এটা আমরা বাসায় নিয়ে চা দিয়ে খাবো। আমার কাছে মনে হয় যে উইকের 6টা দিন যেতেই চায় না, আর এই উইকেন্ডটা আসলে কিভাবে যেন চলে যায় টেরই পায় না। দিনগুলো কেন জানি না চোখের পলকেই চলে যাচ্ছে। যাই হোক, বাসায় আসলাম। বাসায় আসার পরে তানভীর না আবার একটু বাইরে গিয়েছিল, ও হচ্ছে শেভ করে আসছে। এসে ও চোরের মতো এমন হাসি দিচ্ছে, মানে যেদিন শেভ করে আসে ওইদিন কেমন যেন একটা অদ্ভুত লাগে দেখতে। যাই হোক, দেখো আমরা এখন চা দিয়ে বাকরখানি খেতে বসছি। আর সেদিন হচ্ছে আমার ভাইকে বলছিলাম যে আমার চুলটা একটু আঁচড়ে দিতে, বাট ও যেটা করছে আমার চুলের সাথে চিরুনিটা এমন ভাবে আটকাইছে, পরে আমার হচ্ছে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগছে এটা খুলতে। মানে আমরা কোনোভাবে এটা খুলতে পারতেছিলাম না, এমন ভাবে সে হচ্ছে চিরুনিটা আটকাই ফেলছে। রীতিমতো আমরা এটা নিয়ে অনেকক্ষণ যুদ্ধ করছিলাম, ভাবছিলাম একটা সময় চুলটা অতটুকু কেটেই ফেলবো। যাই হোক, এরপর দিন আমরা চলে গেলাম প্রিন্স বাজারে। আমি না প্রিন্স বাজারে কয়েকদিন আগে এসে একটা টুপি দেখছি, আমার খুব পছন্দ হয়েছে, বাট সেদিন আমি সেটা কিনিনি। তারপর সেদিন আমি আমার ভাইয়ের সাথে গেলাম, ভাই বলতে তানভীরও ছিল। আর আমি সেদিন হচ্ছে তোমাদেরকে দেখাবো একটু পরে।
এই যে ডেনিমের যে হ্যাটটা দেখতে পাচ্ছ, এটা আমি প্রিন্স বাজার থেকে নিই, এটা এত ভাল লাগছে আমার। আর আমার ভাই যে টুপিটা পরছে ওইটাও সুন্দর ছিল, বাট ওইটার মধ্যে না লেখা ছিল, তাই সেজন্য আমরা শুধু একটাই নিয়েছি ডেনিমের। এরপর আমরা চলে গেলাম একটু টুকটাক বাজার করতে। আমার ভাই জীবনে প্রথম বাজারে আসছে আমাদের সাথে। এরপরে আর আমার ওভাবে কোনো ক্লিপস নেওয়া হয়নি। সো এই ছিল আমার আজকের ভ্লগ। টাটা।